আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দর্শক, বুধবারের দোয়া, অর্থাৎ বুধবার দিন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ শেষে বা যে কোনো নামাজের বাদে এই দোয়াগুলো করতে পারেন। তাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসংখ্য নেক দান করবেন, অসংখ্য ফজিলত দান করবেন। প্রিয় দর্শক, প্রথম দোয়াটি হচ্ছে কুরিপু হতে বাঁচার দোয়া। এখানে দেখুন, আল্লাহুম্মা হাসসিন ফারজি ওয়ায়াসসির লি আমরি। বাংলা উচ্চারণও দেওয়া আছে প্রত্যেকটি দোয়ার, আমি বাংলা উচ্চারণ সহ এবং অর্থ সহ বলে দিব। আল্লাহুম্মা হাসসিন ফারজি ওয়ায়াসসির লি আমরি অর্থ, হে আল্লাহ, তুমি আমাকে কামরিপুর পীড়ন থেকে রক্ষা করো এবং আমার কাজ সহজ করে দাও। এরপরে দোয়াটি হচ্ছে দিনদার হওয়ার দোয়া। এই দোয়াটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিনদারি দান করবেন। এই দোয়াটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পরহেজগারিতে দান করবেন, আপনার মধ্যে দিনদারি চলে আসবে। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আসআলুকা তামামাল উযুউ ওয়া তামামা সলাতি ওয়া তামামা রিদিওয়ানিকা ওয়া তামামা মাগফিরাতিকা। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা তামামাল উযুউ ওয়া তামামা সলাতি ওয়া তামামা রিদিওয়ানিকা ওয়া তামামা মাগফিরাতিক। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে পূর্ণ ওযু, পূর্ণ নামাজ, তোমার পূর্ণ সন্তুষ্টি এবং তোমার পূর্ণ ক্ষমা প্রার্থনা করি। এরপরে দোয়াটি হচ্ছে আমলনামা ডান হাতে পাওয়ার দোয়া। আল্লাহুম্মা আ'তিনি কিতাবি বিয়ামিনি। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা আতিনি কিতাবি বিয়ামিনি। অর্থ, হে আল্লাহ, আমার ডান হাতে আমাকে আমলনামা দিও। এরপরে দোয়াটি হচ্ছে আল্লাহর রহমত লাভের দোয়া। এক, আল্লাহুম্মা গশিনি বিরহমাতিকা ওয়া জান্নিবনি আযাবাকা। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা গশিনি বিরহমাতিকা ওয়া জান্নিবনি আযাবাকা। অর্থ, হে আল্লাহ, তোমার রহমতে আমাকে ঢেকে নাও এবং তোমার শাস্তি থেকে আমাকে বাঁচাও, আমাকে রেহাই দাও। এরপরের দোয়াটি হচ্ছে আল্লাহর রহমত লাভের দোয়া। দুই, আল্লাহুম্মা সাব্বিত কাদামি ইয়াউমা তাজিল্লু ফিহিল আকদাম। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা সাব্বিত কাদামি ইয়াউমা তাজিল্লু ফিহিল আকদাম। অর্থ, ওগো দয়াময় প্রভু, পা পিছলিয়ে যাবার দিন আমার পা যেন দৃঢ় থাকে। এরপরের দোয়াটি হচ্ছে মনের সংকীর্ণতা দূর করার দোয়া। আল্লাহুম্মা ফতাহ আকফালা কুলুবিনা বিযিকরিকা ওয়া আতমিম আলাইনা নি'মাতাকা ওয়া আসবিগ আলাইনা মিন ফাদলিকা ওয়াজআলনা মিন ইবাদিকা সলিহিন। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা ফতাহ আকফালা কুলুবিনা বিযিকরিকা ওয়া আতমিম আলাইনা নি'মাতাকা ওয়া আসবিগ আলাইনা মিন ফাদলিকা ওয়াজআলনা মিন ইবাদিকা সলিহিন। অর্থ, হে আল্লাহ, তোমার জিকিরের দ্বারা আমার মনের বন্ধন খুলে দাও, তোমার পুরস্কারের স্বাদ গ্রহণের পূর্ণ সুযোগ আমাকে দাও, তোমার পূর্ণ রহমত আমাকে দান করো এবং আমাদেরকে তোমার ভালো বান্দাদের অন্তর্ভুক্ত করো।
এরপরে দোয়াটি হচ্ছে উত্তম পুরস্কার লাভের দোয়া। আল্লাহুম্মা আহইনি মুসলিমাও ওয়া আমিতনি মুসলিমা। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা আহইনি মুসলিমাও ওয়া আমিতনি মুসলিমা। অর্থ, হে আল্লাহ, আমার জীবন মরণ মুসলমান হিসাবেই করো। এরপরের দোয়াটি হচ্ছে দুশ্চিন্তা হতে মুক্তির দোয়া। সকল প্রকার চিন্তা, সকল প্রকার পেরেশানি থেকে মুক্তি লাভের জন্য আপনি এই দোয়াটি আমল করতে পারেন বুধবার দিন। আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লুহু ওয়ালাকাল শুকরু কুল্লুহু ওয়ালাকাল মুলকু কুল্লুহু ওয়ালাকাল খালকি কুল্লুহু বিয়াদিকাল খায়রু কুল্লুহু ওয়া ইলাইকা ইয়ারজিউল আমরু কুল্লুহু আসআলুকাল খায়রা কুল্লুহু ওয়া আউযু বিকা মিনাশ শাররি কুল্লিহি বিসমিল্লাহিল্লাযী লা ইলাহা গায়রুহ। এখানে হিল্লাযী হবে। আল্লাহুম্মা আযহিব আন্নিল হাম্মা ওয়াল হুজনা আল্লাহুম্মা বিহামদিকাং সুরাফতু ওয়া বিযামবি আ'রাফতু। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লুহু ওয়ালাকাশ শুকরু কুল্লুহু ওয়ালাকাল মুলকু কুল্লুহু ওয়ালাকাল খলকু কুল্লুহু বিয়াদিকাল খায়রু কুল্লুহু ওয়া ইলাইকা ইয়ারজিউল আমরু কুল্লুহু আসআলুকাল খায়রা কুল্লুহু ওয়া আউযু বিকা মিনাশ শাররি কুল্লিহি বিসমিল্লাহিল্লাযী লা ইলাহা গায়রুহু আল্লাহুম্মা আযহিব আন্নিল হাম্মা ওয়াল হুজনা আল্লাহুম্মা বিহামদিকাং সুরাফতু বিজামবি আরাফতু। অর্থ, হে আল্লাহ, সকল প্রশংসা তোমারই জন্য, আমার সকল শকর তোমারই, সমস্ত রাজ্য তোমার, সমস্ত সৃষ্টিও তোমার, তোমার হাতেই আমার মঙ্গল নিহিত আছে, তোমার কাছেই সকলের ফিরে যেতে হবে। হে আল্লাহ, আমি তোমার কাছে সব রকমের ভালো ও মঙ্গল চাই এবং সকল অনিষ্ট থেকে তোমার কাছে আশ্রয় চাই। আমি তোমার পবিত্র নাম নিয়ে বলছি, তুমি ছাড়া আর কোনো ইলাহ নেই। তুমি আমার সকল চিন্তা ভাবনার অবসান ঘটিয়ে দাও। হে আল্লাহ, সর্বত্রই তোমার প্রশংসা বিরাজমান। তোমার কাছে আমি আমার সকল অপরাধের কথা স্বীকার করছি। প্রিয় দর্শক, এই দোয়াগুলো হচ্ছে ফজিলতপূর্ণ দোয়া। এই দোয়াগুলোর মাধ্যমে বুধবারের দিন সকল নামাজের পরে মুনাজাতের মাধ্যমে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসংখ্য ফজিলত দান করবেন, অসংখ্য নেক দান করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।